West বেঙ্গলের A S M Anup sir, C M D sir, founder director, our executive director Arun Pamulapati. Friends, দু হাজার ছাব্বিশ সালে ভেনামি চিংড়ি চাষিদের জন্য একটি গোল্ডেন ইয়ার আসতে চলেছে। প্রতিটি চাষি প্রফিট করবে, কারণ দু হাজার ছাব্বিশ সালে চিংড়ির দাম কিন্তু ঠিক থাকবে। বর্তমানে আমি অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়া হায়াত হোটেল থেকে আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি। বিভিন্ন ট্রেনিং সেমিনারে অ্যাটেন্ড করে, ফার্মার মিটিংয়ে অ্যাটেন্ড করে দু হাজার ছাব্বিশ সালের যে জিস্ট সংগ্রহ করেছি সেটা হচ্ছে শুধু উৎপাদন কৌশলটা যদি আপনারা শিখে নিতে পারেন, অর্থাৎ প্রোডাকশানটা যদি ভালো করতে পারেন, প্রত্যেকটা চাষি কিন্তু প্রফিট করতে পারবে। আর এই প্রোডাকশানের জন্য আপনাদের কি করতে হবে, দু হাজার ছাব্বিশ সালে প্রোডাকশান ঠিকঠাক করতে গেলে আপনাকে তিনটে জিনিসের উপর গুরুত্ব দিতে হবে। Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, motivational speaker and technician. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন। আর আজকের ভিডিওটি মোর ইনফরমেটিভ হতে চলেছে, একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে তিনটি জিনিসের উপর আপনাদের গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে first stocking density, second disease management, fourth good farm management. Friends, পিভিএসের annual মিটিংয়ে যে জিনিসটা উপর আমরা বেশি গুরুত্ব দিচ্ছি বা যে জিনিসের উপর বেশি ফোকাস দেওয়া হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে প্রোডাকশানের জন্য, সেটা হচ্ছে ফার্স্ট স্টকিং ডেন্সিটি। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গে বেশিরভাগ মাটির পুকুর, সেই মাটির পুকুরে কিন্তু স্টকিং ডেন্সিটি হাই করলে খুব তাড়াতাড়ি ডিজিজ চলে আসবে, আর ডিজিজ চলে আসলে কিন্তু কালচার ফল্ট হবে। তাই ফিফটি পিস ডেন্সিটি রেখে আপনারা সামার ক্রপ শুরু করুন। আর এই স্টকিং ডেন্সিটির পাশাপাশি কিন্তু অ্যারেশনের গুরুত্ব অনেক। অ্যারেশন এরিয়েশন হাই থাকলে কিন্তু নিরোগ অবস্থায় চিংড়ি গ্রোথ নেবে, সার্ভাইভাল ভালো পাবেন এবং আপনার প্রোডাকশান ভালো হবে। ফ্রেন্ডস, এবারে আসি ডিজিজ ম্যানেজমেন্ট, অর্থাৎ ডিজিজ কন্ট্রোল। হ্যাঁ, ভেনামি চিংড়িতে হাজারো রোগ, সেখানে কিন্তু ফার্স্ট ডিজিজ কন্ট্রোলের জন্য আমাদের বিশেষ করে গুরুত্ব দিতে হবে ভাইরাল জাতীয় রোগ যাতে না আসে, অর্থাৎ ডাব্লিউএসএসবি শুরু করে আরএমএস থেকে শুরু করে ইএইচপি, এইগুলো কন্ট্রোল করার জন্য যে বিষয়ের উপর প্রধান গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে বায়োসিকিউরিটি। হ্যাঁ, বায়োসিকিউরিটি ফার্স্ট, অর্থাৎ আপনাকে ফার্মের চারিদিকে ভালো করে ক্রাপ নেট, বার্ড ফেন্সিং দিয়ে জৈব নিরাপত্তাটা মজবুত করতে হবে, কারণ জৈব নিরাপত্তার উপরে কিন্তু এই ভাইরাল ডিজিজটা কন্ট্রোল হয়। এরপর আমরা যে জিনিসের উপর গুরুত্ব দেব সেটা হচ্ছে অ্যানাদার ডিজিজ কন্ট্রোল। আমাদের মোহনবাবু রয়েছে, আমরাও এই মুহূর্তে মিটিংয়ে যাব। মোহনবাবু পিভিএসে দীর্ঘদিন ধরে কাজ করছে, এনাদের সহযোগিতা আজকের আমি আপনাদের সামনে ভালো ভিডিও আনতে পেরেছি। Our target all over world, maximum countries P V S product, more than uh, fifty-five countries now uh, available product P V S Group of India.
Fifty-five, more than fifty-five. Export. More air.
More award from aquaculture. Thank you sir.
Welcome.
এবারে আমরা আসি ডিজিজ ম্যানেজমেন্টের সেকেন্ড পার্ট। বর্তমানে হচ্ছে হোয়াইট ফিকেল, অর্থাৎ ফিকেল। এই হোয়াইট ফিকেলটা আসে কেন? হোয়াইট ফিকেল তিনটে মেন জিনিসের উপর নির্ভর করে বা চলে আসে। সেটা হচ্ছে ফার্স্ট নিউট্রিশনাল ফ্যাক্টর। এই নিউট্রিশনাল ফ্যাক্টরটা কি? চিংড়ির স্বাভাবিক বৃদ্ধি ও গ্রোথের জন্য যে ফিড আমরা ব্যবহার করি সেই ফিডের তারতম্যের জন্য, ফিডের কোয়ালিটির বা গুণমানের তারতম্যের জন্য কিন্তু অনেক সময় ফিড থেকে চলে আসে। এরপর হচ্ছে ব্যাড ফার্ম ম্যানেজমেন্ট, অর্থাৎ আপনি জৈব নিরাপত্তাটাকে যদি কঠোর না করতে পারেন, বায়োসিকিউরিটি যদি ঠিক না করতে পারেন, তাহলে কিন্তু বাইরে থেকে কন্টামিনেশন হওয়ার সম্ভাবনা থাকে বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া প্রোটোজোয়ার। তো সেই ব্যাকটেরিয়া প্রোটোজোয়াকে আমাদেরকে গার্ড করতে হবে, তার জন্য জৈব নিরাপত্তাটাও ঠিক করতে হবে। এরপর হচ্ছে গুড ফার্ম ম্যানেজমেন্ট। ফার্ম ম্যানেজমেন্টের মধ্যে কিন্তু ওয়াটার প্যারামিটারটাকে ঠিক রাখতে হবে। ওয়াটার প্যারামিটার ঠিক থাকলেই কিন্তু বিভিন্ন ডিজিজ থেকে আমরা রক্ষা পাবো। ওয়াটার প্যারামিটার যদি খারাপ হয়ে যায়, সেখানে টক্সিন গ্যাস তৈরি হয়ে যায়, সেখানে ভিব্রিও চলে আসে। এই ভিব্রিও টক্সিন গ্যাসের জন্য কিন্তু ক্ষতিকর ব্যাকটেরিয়া প্রোটোজোয়ার দ্রুত ইনক্রিজ হয়। তাই আমরা ওয়াটার এক্সচেঞ্জ করব। ওয়াটার এক্সচেঞ্জের মাধ্যমে, স্যানিটাইজারের মাধ্যমে, প্রোবায়োটিক ইউজের মাধ্যমে কিন্তু জলের কন্ডিশনটাকে ঠিক রাখবো। তাহলে এইভাবে আমরা কিন্তু হোয়াইট ফিকেলটাকে কন্ট্রোল করতে পারি। আর ফিড ম্যানেজমেন্টের উপর গুরুত্ব দিতে হবে। ফিড ম্যানেজমেন্ট, ফিড ওয়েস্ট করা যাবে না। ফিড যদি ওয়েস্ট হয়, সেই ফিড ওয়েস্ট হলে হাই প্রোটিন ফিড পচে দ্রুত ব্যাকটেরিয়া তৈরি হয়ে যায়, দ্রুত প্রোটোজোয়া ব্যাকটেরিয়া তৈরি হয়ে যায়, সেখান থেকে কিন্তু চিংড়ির গাটে বাসা বাঁধে সেই ভিব্রিও বা ক্ষতিকর ব্যাকটেরিয়া এবং জলেও বাসা বাঁধে সেই ক্ষতিকর ব্যাকটেরিয়া। সেইগুলোকে নির্মূল করার জন্য কিন্তু আমাদের প্রোবায়োটিকের উপর বেশি গুরুত্ব দিতে হবে। এরপর যেটা বলছিলাম যে ফার্ম ম্যানেজমেন্ট, হ্যাঁ শুধু ডিজিজ কন্ট্রোল বায়োসিকিউরিটি করলেই হয় না, ফার্ম ম্যানেজমেন্টের জন্য যে ম্যানেজার থাকবে সেই ম্যানেজারের কিন্তু চারিদিকে লক্ষ্য রাখতে হবে, আশেপাশের ফার্মে কোনো ডিজিজ এসছে কিনা, সেই ডিজিজ থেকে আপনার ফার্মটাকে বাঁচানোর জন্য সেফটি নিতে হবে। প্লাস স্টকিং ডেন্সিটির উপর গুরুত্ব দিতে হবে, ফিড ম্যানেজমেন্টের উপর গুরুত্ব দিতে হবে, লেবার কস্ট কমাতে হবে, ফুয়েল কস্ট কমাতে হবে, মেডিসিন অ্যাপ্লিকেশনের ফান্ডামেন্টালটা আপনাকে জেনে নিতে হবে। নিয়মিত টেকনিশিয়ানদের সঙ্গে আলোচনা করে যদি আপনি কাজ করেন, এই তিনটে জিনিস biosecurity, farm management, water এক্সচেঞ্জের মাধ্যমে কিন্তু আপনি ভালোভাবে আপনার প্রোডাকশানটা করতে পারবেন। Thank you, all the best, with love, Asim. Friends, দু হাজার ছাব্বিশ পিভিএসের অ্যানুয়াল মিটিং হয়ে গেল। অ্যানুয়াল মিটিংয়ের কিছু দৃশ্য এবং আমাদের এএসএম অনুপ স্যার সুন্দরভাবে আমাদের কোম্পানি সম্বন্ধে আপনাদেরকে বোঝালেন। দেখুন আমাদের কোম্পানির বাস্তবতা এবং কোম্পানির সম্বন্ধে বিশেষ কিছু তথ্য।
চলে এসছে।
ওয়েস্ট বেঙ্গলের এএসএম অনুপ স্যার, পিভিএসের
M D sir, C M D sir,
C M D sir, founder director, our executive director Arun Pamlapati,
corporate office
corporate office nineteen ninety three.
ninety three. Next, export established
Yes,
two thousand six, two thousand seven Vietnam office established. Hello,
yes.
যাচ্ছি। Two thousand nine international health care established.
Our target all over world, maximum countries, P V S product, more than uh, fifty-five countries now uh, available product P V S Group of India.
Fifty-five, more than fifty-five export. More air,
More award from aquaculture or
aquaculture, poultry, poultry India first, all over. Yeah,
thank you sir.
welcome.
আপনি একটু ধরুন, আপনি একটু ধরুন।